দর্শক বন্ধুরা, দেখছি টায়ার গড়িয়ে গর্তে ফেলে বিজয়ী হওয়ার মজার খেলা। দেখি আমাদের এই ভাই কি পারবে টায়ার গর্তে ফেলে বিজয়ী হতে? একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা, টায়ার গড়িয়ে গর্তে বাঁধানোর এই মজার খেলায় পারবে কি বিজয়ী হতে? যাবে, মিস। চলে আসেন, টায়ার গড়াবেন। দেখি ভাই কিন্তু খুবই সুন্দরভাবে টায়ার গড়িয়েছে, গর্তে যাবে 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 যাবে। কতটা ভাগ্য খারাপ হলে এরকম মিস হয়। মনোযোগ দিয়ে খেলবেন। দেখি এবারে আমাদের এই কাকা কি করবে, পারবে কি গর্তে টায়ার বাঁধিয়ে বিজয়ী হতে? যাবে, মিস। কাকা টায়ার গড়িয়ে গর্তে বাঁধিয়ে বিজয়ী হতে, টায়ার গর্তে বাঁধাতে পারলে কিন্তু ভাই হয়ে যাবে বিজয়ী, পেয়ে যাবে একটি টোকেন উঠানোর সুযোগ। মিস। ভাই দেখি এবারে টায়ার গড়িয়ে গর্তে ফেলে বিজয়ী হতে পারবে কি আমাদের এই ভাই? মিস। তালি হবে। দর্শক বন্ধুরা, দেখছি টায়ার গড়িয়ে গর্তে ফেলার আজব লক চ্যালেঞ্জ। দেখি এই চ্যালেঞ্জে বিজয়ী হতে পারবে কি কাকা? মিস। টায়ার গড়িয়ে গর্তে ফেলতে পারলেই কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন। যাবে কি? মিস। পারবে টায়ার গড়িয়ে গর্তে ফেলে বিজয়ী হতে? গর্তে ফেলতে পারলেই কিন্তু কাকা পেয়ে যাবে একটি টোকেন উঠানোর সুযোগ। সাবাস, কাকা কিন্তু পেরেছে, টায়ার গড়িয়ে গর্তে ফেলে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দেন। এবারে দেখার পালা, কাকা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে? টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। পুরস্কার দিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন, সোজা করে টায়ার গড়াবেন, তাহলেই গর্তে ফেলে আপনিও বিজয়ী হতে পারবেন। যাবে যাবে, সাবাস, ভাইও কিন্তু পেরেছে, গর্তে টায়ার বাঁধিয়ে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন।
দশ লিটার, দশ লিটার, দশ লিটার,
দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে? টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। এক কেজি আটা, এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, এক কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই ভাইও মনোযোগ দিয়ে খেলে বিজয়ী হয়েছে, একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। টায়ার গড়িয়ে পারবে কি গর্তে ফেলে বিজয়ী হতে? দেখা যাবে। যাবে যাবে, সাবাস, কাকাও কিন্তু পেরেছে গর্তে টায়ার ফেলে বিজয়ী হতে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, কাকার জন্য কোন পুরস্কার রয়েছে? টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের নাম শুনতেই কাকা আনন্দে নেচে উঠেছে, কারণ পুরস্কার জিতলে তো সবারই ভালো লাগে।
ধন্যবাদ, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
কাকা আপনার কেমন লাগছে? ভালো লাগছে? সামনের দিকে চলে যাবেন। অংশগ্রহণ করেছে ভাই মজার খেলায়। এবারে ভাইকে টায়ার গড়িয়ে গর্তে ফেলতে হবে, ফেলতে পারলেই বিজয়ী। সাবাস, ভাই কিন্তু পেরেছে, গর্তে টায়ার বাঁধিয়ে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। দেখি এদিকে দেন, এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই ভাইও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন।